সময়কালে যদি কেউ না হয়, অসমার বন্ধু কেউ তোই নয়। আপন আপন স্বর্গ তোমার, আপন আপন স্বর্গ তোমার, আপন তো কেউ যে নয় তোমার। সময়কালে কেউ যদি না হয়, অসমার বন্ধু সে তো নয়। দুঃখের সাথী কেউ যদি না হয়, সুখের সাথীর সময় যে নাই। দুঃখের সাথী কেউ যদি না হয়, সুখের সাথীর সময় যে নাই। মন বোঝে না পাগল মন তাই আমার, মন বোঝে না পাগল মনি যে তাই। অসময় কালে যদি কেউ না হয়, সময় কালে তার দরকার নাই। দুঃখের বোঝা বইব যখন, আমি দুঃখের বোঝা বইব যখন একা একা, সঙ্গীর সাথীর দরকার যে নাই। আমি দুঃখের বোঝা বইব যদি একা একা, সঙ্গীর সাথীর দরকার যে নাই। আপন মানুষ পর মানুষ যে হয়, মনের মানুষ দূরে চলে যায়, কিন্তু কারুর আপন যে নয়। আপন সাথীর সঙ্গী যে নাই, পর সঙ্গীর দরকার যে নাই। একা একা বইব দুঃখ, একা একা বইব দুঃখ, দুঃখের সাথী আমার যে নাই। আপন মানুষ পর হয়ে যায় যাক না, তাতে কোনো দুঃখ নাই। দুঃখের সুমা কেউ যদি না হয়, সুখের সময় কেউ দরকার যে নাই। একা একা দুঃখ যদি আমার হয়, দুঃখের বোঝা বইতে যদি হয়, সুখের সুমা তার দরকার নাই। দুঃখের সুমা আপন মানুষ দূরে চলে যায়, তাতে কোনো দুঃখ যে নাই। আপন মানুষ দুঃখের সুমা দূরে চলে যায়, তাতে কোনো দুঃখ যে নাই। মনের দুঃখ মনে থাকুক বলারও দরকার যে নাই আপন মানুষের। দুঃখের বোঝা বইব যখন একা একা, দুঃখের বোঝা বইব যখন একা একা, সঙ্গীর দরকার যে নাই। দুঃখের বোঝা বইব যদি একা একা, দুঃখের সুমা কেউ যদি না হয় আমার, দুঃখের সুমা কেউ যদি না হয় আমার, সুখের সময় কেরুর দরকার নাই। দুঃখ সুখে জীবন আমার, দুঃখের বোঝা বইব একা। আমার আপন মানুষ যদি থাকে দূরে, আমার তাতে কোনো দুঃখ যে নাই।